এডিটে যারা ইও বোঝেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। CapCut দিয়ে কিভাবে আপনি একদম সহজ উপায়ে এডিট করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। চলুন শুরু করা যাক।
তো আমি ভিডিওর বেসিকটা দেখাবো। এডিটে যদি ইও না পারেন সেক্ষেত্রে আপনি এডিট করতে পারবেন। একদম শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। নিউ প্রজেক্টে টাচ করে আপনার একটা ভিডিও আপনি সিলেক্ট করে নেবেন। তো নিউ প্রজেক্টে টাচ করলাম। টাচ করার পর দেখুন এখানে ভিডিও নামে একটা অপশন আসতেছে এবং ফটো নামে একটা অপশন আসতেছে। তো আপনি যেহেতু ভিডিও এডিট করবেন সেক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটা আপনি সিলেক্ট করে নেবেন, যে ভিডিওটা আপনি এডিট করবেন। তো আমি ধরেন প্রথম ভিডিওটা আমি এডিট করব। তো এর নিচেই দেখুন অ্যাড, অ্যাডের পরে টাচ করব। এই ভিডিওর কিছু অংশ আছে যে অংশগুলো আমি ভিডিওতে রাখবো না, ডিলিট করে দিব। সেক্ষেত্রে দেখুন আমি সাইডে সরাবো। সরানোর পর সবসময় জন্য এইখানে টাচ করে আপনার মানে এই নিচে এই ছবির পরে টাচ করবেন। টাচ করার পর নিচে দেখুন এই স্প্লিট নামে একটা অপশন আছে, এই স্প্লিটের পরে টাচ করবেন। টাচ করার পর আমি যেহেতু বাম পাশের অংশটুকু ডিলিট করবো সেহেতু বাম পাশের অংশের উপরে টাচ করব। এবং নিচে দেখুন নিচে দেখুন এই ডিলিট নামে একটা অপশন আছে, ডিলিটের উপরে টাচ করলে এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এবার আমি লাস্টের অংশের দিকে চলে যাব। লাস্টের কিছু অংশ আমি রাখবো না ভিডিওতে, এজন্য আবারও এখানে একটা টাচ করব, স্প্লিটে টাচ করব, ডিলিটে টাচ করব। CapCut এর যে ওয়াটারমার্কটা আছে এটা ডিলিট করে দিব। হচ্ছে এই ভিডিওতে আমি দ্বিতীয় যে কাজটা করব সেটা হচ্ছে ভিডিওটা ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিব, তাহলে ভিডিওটা ভালো একটা লুক আসবে। এজন্য আমি এইখানে আমরা একটা টাচ করব, এর নিচে একটু সাইডে একটু সরালাম, অ্যাডজাস্ট নামে একটা অপশন আছে, অ্যাডজাস্টের উপরে টাচ করবেন। এরপর দেখুন এখানে ব্রাইটনেস আছে, কন্ট্রাস্ট আছে, এগুলো আপনারা ব্রাইটনেসের উপর টাচ করে দিয়ে আমি দেখুন আলোটা একটু বাড়িয়ে নিতে পারেন। এটা আপনার পছন্দ মতো সেট আপ করে নেবেন। এখান থেকে এইচ সি এল অনেক কিছুই কিন্তু আছে, এগুলো দিয়ে এরপর জাস্ট সিম্পলি কর্নার দেখুন টিক চিহ্ন আছে, টিক চিহ্ন দিয়ে আপনাদের মতো ব্রাইটনেসটা আপনারা সিলেক্ট করে নেবেন। এবার হচ্ছে আমি এই ভিডিওতে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো অনেক আস্তে শোনা যাচ্ছিল, যার কারণে কথাগুলো সাউন্ড আমি একটু বাড়িয়ে দিব। এই জন্য আবার ওই ভিডিওর পর একটা টাচ করব। এরপর নিচে চলে আসবো, নিচে যাই আসার পর দেখুন সাউন্ডের আইকনে চলে যাব। নিচে ভলিউম নামে একটা অপশন আছে, ভলিউমের পরে টাচ করলাম, এটা আমি এক হাজার করে দিব, নিচে টিক চিহ্ন টাচ করে দিব। এবার কিন্তু আমার সাউন্ডটা কিন্তু বেড়ে গেছে এবং সাউন্ডটা অনেক ভালোভাবে শুনতে পারতেছি আমি। এবার এই ভিডিওতে আমি একটা গান অ্যাড করব। গান বা যে কোনো কিছু আপনি অ্যাড করতে পারেন, বা গজল, যে কোনো কিছু আপনি অ্যাড করতে পারেন। এই অডিওতে আসতে হবে। এরপর দেখুন সাউন্ড নামে একটা অপশন আছে, সাউন্ডের পরে টাচ করবেন। এরপর জাস্ট এইখানে একটা টাচ করে দিবেন। তো এখানে দেখুন দুইটি অপশন বলতেছে, এক্সট্রাক্ট, মানে এখান থেকে আপনারা যদি আপনার মোবাইলে যদি কোনো ভিডিও থাকে, সেই ভিডিওটা মনে করেন একটা গজল বা গান, ভিডিওর সাউন্ড অ্যাড করার জন্য আলাদা সিস্টেম এবং অডিও সাউন্ড অ্যাড করার জন্য এই ডিভাইসে যেতে হবে। তো আমি অডিও সাউন্ড অ্যাড করবো, সেজন্য ডিভাইসে টাচ করলাম। এই জন্য আপনার মোবাইলে কিন্তু অডিও গান বা গজল থাকতে হবে, আপনি যেটা অ্যাড করতে চান গান বা গজলগুলো আপনি শুনে নিতে পারেন। শুনে নেওয়ার পর এখান থেকে দেখুন এই কর্নারে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে টাচ করার পর গানটা কিন্তু আমার অ্যাড হয়ে যাবে ভিডিওতে।
এবার ভিডিওটা যেহেতু দশ সেকেন্ডের, গানটা কিন্তু তিন মিনিটের, সেহেতু আমি দশ সেকেন্ড গানটা রাখবো আর বাকিটুকু আমি ডিলিট করে দিব। এই জন্য জাস্ট সাইডে এটা সরাবো, ভিডিওটা যে পর্যন্ত আমি সেই অংশ পর্যন্ত কিন্তু গানটা রাখবো। এই জন্য দেখুন গানটার পর এটা টাচ করলাম, টাচ করার পর দেখুন এটা সাদা সাদা দাগ হচ্ছে। এর নিচে দেখুন স্পিল্ট, স্পিল্টের উপরে টাচ করবেন। এর নিচে দেখুন আবার ডিলেট নামে একটা অপশন আছে, ডিলেটের উপরে টাচ করলে কিন্তু বাকি অংশটুকু কিন্তু আমার ডিলেট হয়ে গেল। দেখুন আমার ভিডিওতে কিন্তু ব্রাইটনেস সেট আপ করলাম, গান অ্যাড করলাম, সাউন্ডটা বাড়িয়ে দিলাম। এবার হচ্ছে আমি ভিডিওতে কিছু লেখা অ্যাড করব। তো লেখা অ্যাড করবেন কিভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তিন নম্বর যে স্টেপ, লেখা অ্যাড করার জন্য আপনারা সর্ব সবসময়ের জন্য ব্যাকে চলে যাবেন, এই জন্য কর্নারে টাচ করবেন। এখানে দেখুন টেক্সট নামে একটা অপশন আছে, টেক্সটের পরে টাচ করবেন, অ্যাড টেক্সট এখানে টাচ করবেন। এখানে আপনি যে লেখাটা দিতে চান সেই লেখাটা এখানে লিখবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব এবং টিকটকের নামটা এখানে দিয়ে দিলাম। তো নামটা দেওয়ার পর এটা আমি একটু ভালো একটা ফন্টে দিব, তাহলে আমার লেখাটা খুব সুন্দর দেখা যাবে। তো এখানে দেখুন ফন্ট নামে একটা অপশন আছে, এই ফন্টের উপরে টাচ করবেন। এখান থেকে আপনাদের পছন্দ মতো একটা ফন্ট আপনারা সিলেক্ট করে নেবেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। এরপর এখানে স্টাইলে সিলেক্ট করে নেবেন, স্টাইলে পরে টাচ করলাম। আপনাদের যে কালারটা পছন্দ হয় সেটা সিলেক্ট করবেন। তো আমি হলুদ কালারটা দিয়ে দিচ্ছি। এরপর অ্যানিমেশনটা দিয়ে দিবেন, মুখটা অনেক সুন্দর আসবে, এই জন্য আমি অ্যানিমেশনের উপরে টাচ করলাম। তো এখান থেকে আপনি যে কোনো একটা অ্যানিমেশন এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন।
যে কোনো অ্যানিমেশন দিবেন, প্রো লেখাগুলো বাদ দিবেন, কারণ প্রো লেখা থাকলে সেভ করতে পারবেন না।
এটাকে সেভ করার জন্য কর্নারে দেখুন টিক চিহ্ন রয়েছে, টিক চিহ্নের উপরে টাচ করবেন। আর ছবিটার পরে রয়েছে লেখাটাকে আমি জাস্ট একটু কর্নারে নিয়ে যাব, এই জন্য দেখুন এই লেখাটার পরে আমি এটা টাচ করে দিব। ছোট করার জন্য এখানে সিম্পলি এখানে টাচ করে ধরে রাখতে হবে। দেখুন আমার মন মনের মতো করে আমি সেট আপ করে নিচ্ছি। এটাকে আমি যেখানে বসাবো সেইখানে কিন্তু আমি এটাকে সেট আপ করতেছি। এটা আপনাদের মনের মতো করে আপনারা সেট আপ করে নেবেন। দেখুন এটাকে আমার লেখাটা কিন্তু
লেখাটা প্রফেশনালভাবে সেট হয়ে গেছে।
এবার চার নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ধরেন যে আপনি আমি যে সাইডে যেরকম লেখাটা অ্যাড করলাম, সাইডে ধরেন আপনি কোনো একটা ভিডিও অ্যাড করবেন, আপনি একটা কথা বলতেছেন, আপনার সাইডে একটা ভিডিও আসবে বা একটা একটা ছবি আসবে। ধরেন আপনি হিরো আলমের নাম বললেন, তখন হিরো আলমের ছবিটা আপনার সাইডে উঠবে। এটা কিভাবে অ্যাড করতে হবে, এই জন্য দেখুন এই নিচেই দেখুন ওভারলে নামে একটা অপশন আছে, ওভারলেতে টাচ করবেন। এরপর অ্যাড ওভারলে পরে টাচ করবেন, কিন্তু আপনার গ্যালারিটা কিন্তু শো করবে। দেখে দেখুন অটোমেটিক্যালি আমার ভিডিও সিলেক্ট করা রয়েছে। আমি যেহেতু ছবি অ্যাড করব, আপনি যদি ভিডিও অ্যাড করতে চান তাও ভিডিও অ্যাড করতে পারবেন। ছবি অ্যাড করার জন্য কর্নারে ফটো নামে একটা অপশন রয়েছে, ফটোর পরে টাচ করবেন। এখান থেকে আপনি যে ফটোটা আপনি অ্যাড করতে চান সেই ফটোটার পরে জাস্ট সিম্পল একটা টাচ করে দিবেন। ধরেন আমি টাকার ফটোটা আমি অ্যাড করব, নিচে দেখুন অ্যাড, টাকাটা আমি একটু ছোটো করে দিব, এবং একটা সাইডে দিয়ে দিব।
সে কিন্তু ভিডিওতে টাকার বিষয় নিয়ে কথা বলতেছে, যার কারণে তার সাইডে টাকার ছবি উঠতেছে।
সব কিছু কিন্তু আপনার কমপ্লিট, আপনার মনের মতো সব কিছু মনে করেন যে সেট আপ হয়েছে। এখন এই ভিডিওটা আপনি কিভাবে সেভ করবেন এবং সেটা কিভাবে গ্যালারিতে যাবে, তো সেভ করার জন্য এবং সেটা গ্যালারি নেওয়ার জন্য কর্নারে দেখুন এক্সপোর্ট নামে একটা অপশন আছে, এক্সপোর্ট করে টাচ করলে কিন্তু অটোমেটিক্যালি আপনার এটা সেভ হয়ে অটোমেটিক্যালি গ্যালারিতে চলে যাবে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।